Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছের সমাহার থাকে, এদের মধ্যে অন্যতম এবং এদের মধ্যে কাঁচা খাওয়া একটি জনপ্রিয় ফল হলো পেয়ারা। পেয়ারা ফল ভালোবাসি না বা পছন্দ করি না এমন কোনো ছাদ বাগানই বোধহয় খুঁজে পাওয়া খুব মুশকিল হয়। তো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে আপনার ছাদ বাগানে ধরছি ছোট বা বড় যে কোনো জাতের যে কোনো প্রজাতির পেয়ারা গাছ থেকে থাকে, সেই পেয়ারা গাছগুলো এই নভেম্বর মাসে এসে অর্থাৎ শীতের পরশে এসে কি কি পরিচর্যা করবেন, কিভাবে ভালো রাখবেন, কি কি খাবার দিলে গাছ সুস্থ স্বাভাবিক থাকবে এবং গাছে প্রচুর পরিমাণ ফুল আসার জন্য গাছ উপযুক্ত হয়ে উঠবে, তাই নিয়ে থাকছে আজকের ভিডিও বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। পেয়ারা কাঁচা খাওয়া ফলের মধ্যে অন্যতম একটি ফল। ছাদ বাগানের জনপ্রিয় বিভিন্ন পেয়ারা আছে, অর্থাৎ বিভিন্ন জাতের পেয়ারাগুলো আপনি ছাদ বাগানে রোপণ করতে পারেন। এর মধ্যে বারুইপুর পেয়ারা, এলাহাবাদ পেয়ারা, বিভিন্ন ধরনের পেয়ারা, আরও অনেক উন্নত জাতের চারা অর্থাৎ থাই ভ্যারাইটির চারা আপনি নিয়ে আসতে পারেন। অনেকে ছাদ বাগানে পেয়ারা গাছ নিয়ে আসে বটে, কিন্তু তাদের পেয়ারা গাছের বৃদ্ধি হয় না। এর অন্যতম কারণ হলো তাদের যথাযথভাবে পরিচর্যা করতে পারেন না। কিভাবে পরিচর্যা করতে হবে সেটা তো অবশ্যই বলবো, পাশাপাশি আমি আপনাদের দেখাবো টবে থাকা যে কোনো পেয়ারা গাছ আপনি কতটা দ্রুত পরিমাণ বাড়াবেন তার উৎকৃষ্ট প্রমাণ হলো আমার ছাদ বাগানের পেয়ারা গাছ। দেখুন, টবে বলুন যে কোনো জায়গাতে বলুন, পেয়ারা গাছ দ্রুত বাড়ার পিছনে অন্যতম হলো যথাযথ খাবার প্রয়োগ। দেখুন, ছাদ বাগানে ছোট বড় যে কোনো পেয়ারা গাছকে যদি আপনি সঠিক মাত্রায় সঠিক পদ্ধতিতে খাবার দেন এবং সেই খাবারে যদি যথাক্রমে মিশ্র খাবারের পরিমাণ বেশি থাকে, পাশাপাশি একটু রাসায়নিক খাবারের পরিমাণ থাকে, তাহলে তো অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানের পেয়ারা গাছ বাড়বেই বাড়বে। তো কিভাবে পরিচর্যা করতে হবে প্রথমেই বলি। আপনি ছোট একটি পেয়ারা গাছ নিয়ে আসলেন, গাছটাকে রোপণ করলেন এবং পর্যায়ক্রমে গাছটাকে খাবার দিচ্ছেন। এই খাবারের মধ্যে মিশ্র খাবার অবশ্যই থাকবে এবং যে পাত্রে গাছটি রোপণ করবেন সেই পাত্র যেন অবশ্যই অবশ্যই গাছের সমন্বয়ে পাত্র হয়, অর্থাৎ ছোট গাছ হলে ছোট পাত্র, বড় গাছ হলে অবশ্যই অবশ্যই বড় পাত্র। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এই পাত্রটিতে গাছ রোপণের সময় আপনি যে এলাকাতে থাকেন সেই এলাকার মাটি আপনি অবশ্যই সিলেক্ট করবেন বা নির্বাচন করবেন।
সিলেক্ট বা নির্বাচন করার সময় অবশ্য অবশ্যই দেখবেন এই মাটিতে একটু অল্প করে বালিযুক্ত মাটিকে সংমিশ্রণ করে দেবেন। যদি বেলেযুক্ত এলাকার মাটি মাটিতে আপনি বসবাস করেন তাহলে অবশ্যই অবশ্যই এঁটেল মাটি সংযোগ করে দেবেন, অর্থাৎ বেলেযুক্ত দোআঁশ মাটি অথবা বেলেযুক্ত এঁটেল মাটি আপনি নেবেন। এই বেলে মাটি কেন নিতে হবে সেই নিয়ে অনেকটা ভিডিও আছে, তবুও বলছি এই বেলে মাটি গাছের গোড়ার জলকে বসতে দেয় না, অর্থাৎ জমতে দেয় না। এতে গাছের শিকড় সুস্থ থাকে, গাছের শিকড় ফাঙ্গাস কীটপত ফাঙ্গাসের আক্রমণ কিন্তু মুক্ত থাকে। এভাবে পাত্রে নির্বাচন করলেন, গাছ রোপণ করলেন, পর্যায়ক্রমে আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর গাছে খাবার দিলে একটা সময় গাছ কিন্তু বৃহৎ আকৃতির হয়ে উঠবে। দেখুন আমার এই গাছটির বয়স মোটামুটি দু বছরের কাছাকাছি হয়ে গেছে। গাছটির আকৃতি দেখুন, এর আগেও একাধিক ভিডিও আমি করেছি, আজকেরও আমি আপনাদের দেখাচ্ছি। গাছটি কুড়ি থেকে পঁচিশ ফুটের কাছাকাছি লম্বা হয়ে গেছে। যদিও ছাদ বাগানে এত বড় লম্বা পেয়ারা গাছ রাখা একদমই ঠিক নয়, তবুও আপনাদের দেখানোর উদ্দেশ্যে এবং আমার ভালো লাগার উদ্দেশ্যে গাছটির যেহেতু এই অবস্থাতে প্রচুর ফল পাচ্ছি, সেই জন্য কিন্তু গাছটা কিন্তু আমি প্রুন বা কাটাই ছাঁটাই করিনি। তবে হ্যাঁ, গাছে ফল পাওয়ার জন্য যে পর্যায়ক্রমিকভাবে প্রুন বা কাটাই ছাঁটাই করতে হয় সেটা কিন্তু করছি, সেটা কিন্তু করেছি, আগামী দিনও করব। তো আসুন কি কি পরিচর্যা করতে হবে। প্রথমেই গাছের ওই পর্যায়ক্রমিক যে খাবার আপনাকে দিতে হয় সেই খাবার দেবেন, জলের বন্দোবস্ত করবেন এবং গাছ ধীরে ধীরে বড় হয়ে উঠবে। গাছ যখন বড় হয়ে উঠবে, গাছের শাখা পোশাখা বৃদ্ধির জন্য আপনাকে কিন্তু প্রধান ডালটা কেটে দিতে হবে। এই প্রধান ডাল কেটে দিলে প্রধান ডালের দুই পাশ দিয়ে কিন্তু শাখা পোশাখা বের হবে। এতে গাছ কাটাই ছাঁটাই করলে গাছে কিন্তু বুশি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রত্যেকটি ডালপালাগুলো কিন্তু একই ধরনেরভাবে বুশি করা যায়, এটি কিন্তু আপনি করবেন। গাছের উপর দিকে যত চলে যাবে আপনি তত কিন্তু আপনি নাগালে পাবেন না, তাই সবসময় আয়ত্তের মাধ্যমে রাখবেন। যদিও আমি কিন্তু আয়ত্তের বাইরে চলে গিয়েছে আমার ছাদ বাগানের গাছগুলো। তো এই গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ পরিচর্যা করতে হয়। এর মধ্যে অন্যতম হলো গাছের পাতাতে ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ, ব্যাকটেরিয়ার আক্রমণ, গাছে বিভিন্ন ধরনের ভাইরাসের আক্রমণ। তো প্রথমেই বলি ফাঙ্গাসের আক্রমণ। গাছে ফাঙ্গাসের আক্রমণ হবেই, এটুকু ধরে রেখে আপনাকে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড রাখতে হবে। সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar top, Antracol, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো হাতের কাছে রাখবেন। এবং গাছে কীটপতঙ্গের আক্রমণকে দূর করার জন্য আপনার ডাইমাটের thirty percent composition, imidacloprid group composition, cypermethrin composition এবং বাংলাদেশি বন্ধুরা সবিক্রন চারশো পঁচিশ ইসি এবং নাইট্রো কম্পোজিশনে কীটনাশকগুলো হাতের কাছে রাখবেন। কীটনাশক এবং ফাঙ্গিসাইড যথাক্রমে দুই থেকে আড়াই এমএল এর বেশি আপনি দেবেন না। দু এমএল এর বেশি কোনোভাবেই দেওয়া ঠিক নয়, সর্বোচ্চ হলে আড়াই এমএল। তবে আড়াই এমএল দিলে কিন্তু গাছে ক্ষতি হতে পারে। তাই আমি আপনাকে রিকমেন্ড করব দু এমএল এর অধিক দেবেন না। কীটনাশক ফাঙ্গিসাইড কি একত্রে মিক্স করে প্রয়োগ করা যায়? উত্তর হবে হ্যাঁ, যায়। তবে আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী কীটনাশক ফাঙ্গিসাইডের মধ্যে কার্যগুণ ক্ষমতা থাকে, সেটি গাছে আলাদা আলাদাভাবে কাজ করার জন্য আপনাকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ব্যবধানে কীটনাশক ফাঙ্গিসাইড আলাদা আলাদাভাবে প্রয়োগ করা উচিত। কীটনাশক ফাঙ্গিসাইড তো গাছের কাণ্ডে, শাখা প্রশাখাতে, পাতাতে স্প্রে করলাম। এবারে গাছের বিভিন্ন ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটে। ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটিত জনিত গাছে নানা ধরনের রোগ হয়। শুধুমাত্র ব্যাকটেরিয়ার আক্রমণ গাছের পাতাতে নয়, গাছের শিকড়েও ঘটে। আর এই সমস্যার জন্য আপনাকে কিন্তু অবশ্যই ব্যাকটেরিয়ানাশক প্রয়োগ করতে হবে। স্ট্রেপ্টোসাইক্লিন, প্লান্টোমাইসিস এই ধরনের ব্যাকটেরিয়ানাশকগুলো আপনি খুব কম দামে বাজার থেকে পাউচ পেয়ে যাবেন বা ছোট ছোট পাতা পেয়ে যাবেন। এগুলো কিন্তু এক থেকে দু গ্রাম প্রতি লিটার জলে আপনি কীটনাশক বা ফাঙ্গিসাইডের সঙ্গে মিশিয়ে বা আলাদা আলাদাভাবে মিশিয়ে আপনি প্রয়োগ করবেন। স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস যে কোনো একটি ব্যাকটেরিয়ানাশক হাতের কাছে রাখলে আর কোনো কিছুর প্রয়োজন নেই। এবার আসি গাছে পটাশ এবং অবশ্যই ফসফরাসের পরিমাণ সঙ্গে নাইট্রোজেনের পরিমাণ তো বাড়াতে হবে। নাইট্রোজেন গাছকে সবুজ করে, পাতাকে সবুজ করে, পাতাকে প্রচুর পরিমাণ বৃদ্ধি করে, গাছের ডালপালাকে বৃদ্ধি করে। পটাশ এবং ফসফরাস যথাক্রমে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং সুস্বাস্থ্য করতে সাহায্য করে। তাই গাছে যেমন বিভিন্ন ধরনের কম্পোস্ট সারের পরিমাণ বাড়াতে হবে, ঠিক তেমনি ফসফেট অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট এসএসপি বা টিএসপি, পাশাপাশি কিন্তু পটাশ জিরো জিরো ফিফটি বা লাল পটাশ এমওপি আপনাকে প্রয়োগ করতে হবে। আপনি যদি এসএসপি প্রয়োগ করেন অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করেন, অবশ্যই টবের মাটিতে প্রয়োগ করবেন, তবে সেটা জলে গুলে এই সময় দিলে কিন্তু ভালো হয়। এই সময় গাছের গোড়াতে দেখুন, আমি কিন্তু গতকালই কিন্তু এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট জলে গুলে দিয়েছিলাম। জলে গুলে দিলে গাছ কিন্তু অ্যাবজর্ব করতে পারে খুব দ্রুত। এবং পটাশ, যে আমি লাল পটাশের কথা বলছি, এটি অল্প করে জলে গুলে এটাও কিন্তু গাছের গোড়াতে প্রয়োগ করবেন। এবং যদি স্প্রে ফর্মে করেন তাহলে কিন্তু যে জিরো জিরো ফিফটি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট, এটি কিন্তু জলে গুলে এক থেকে দু গ্রাম এক লিটার জলে গুলে আপনি ছাদ বাগানে এই পেয়ারা গাছের সমস্ত পাতার উপরে স্প্রে করবেন। যদিও পেয়ারা গাছে এই সময় কিন্তু ফুল আসা ফল আসার সময় নয়, তাই এই সময়টা আপনি প্রুন বা কাটাই ছাঁটাই নিঃসন্দেহে করতে পারেন। পেয়ারা গাছের ফুল বা ফল আনানোর একটা জনপ্রিয় পদ্ধতি গত ভিডিওতে আলোচনা করেছিলাম। আজকে যারা ভিডিওটি দেখছেন তাদের জন্য আরও একটু বলি, পেয়ারা গাছে বর্তমানে যদি আপনি দেখেন তাহলে পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফুল আনানোর একটা জনপ্রিয় পদ্ধতি হলো ডাল বাঁকানো বা ডাল বাঁকিয়ে তীরাকৃতি করার পদ্ধতি। এই ডাল বাঁকানোর পরে এই ডালের প্রায় এই বাঁকান্ত অংশ থেকে নতুন পাতা বের হয়, আর নতুন পাতা থেকে কিন্তু প্রচুর পরিমাণ ফুল বের হয়। তাই পেয়ারা গাছকে যত প্রুন করা যায় নতুন পাতা আসে, নতুন পাতাতে কিন্তু প্রচুর পরিমাণ ফুলের দেখা পাওয়া যায়। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন পেয়ারা গাছের নতুন পাতাতেই ফুল আসে, তাই প্রুন বা কাটাই ছাঁটাই আপনার ছাদ বাগানে যথাক্রমে যথানিয়মে কিন্তু করতে হবে। এইভাবে ছাদ বাগানে যদি আপনি একটি পেয়ারা গাছকে যত্ন পরিচর্যা করতে পারেন, তাহলে টবে বলুন, পেয়ারা গাছ বলুন আর পা নিচে বলুন, কোনো ফারাক থাকবে না, যথাক্রমে কিন্তু বৃদ্ধি হবে। তার অন্যতম উৎকৃষ্ট প্রমাণ হলো আমার ছাদ বাগানে থাকা দুটি বারুইপুর প্রজাতির পেয়ারা এবং ছাদ বাগানে ফলের ক্যারেটে থাকা কিন্তু পেয়ারা গাছটি। আপনারা দেখুন, আমি মিথ্যা বলছি না সত্যি বলছি, এটা কিন্তু আপনারা বিবেচনা করে ভিডিওটি দেখবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ছাদ বাগানে নভেম্বর মাসে পেয়ারা গাছের অবশ্যই অবশ্যই গোড়াতে একটা ভারী মিশ্র খাবার দিয়ে দেবেন, সঙ্গে ফসফরাস এবং পটাশ সার কিছুটা মিশিয়ে নেবেন। আমরা ছাদ বাগানে যে খাবার তৈরি করি সেই খাবারে অবশ্যই ফসফরাস এবং পটাশ থাকে, তবুও আপনি বাইরে থেকে আলাদা করে ফসফরাস এবং পটাশ খাবার প্রয়োগের সময় অবশ্যই অবশ্যই মিশিয়ে দিতে পারেন। এতে কিন্তু আপনি এই নভেম্বরে প্রয়োগ করলে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস পর্যন্ত আপনাকে ছাদ বাগানে আর কোনো প্রকার মিশ্র খাবার দিতে হচ্ছে না, শুধুমাত্র কীটনাশক ফাঙ্গিসাইডের প্রয়োগ করা ছাড়া। এই পদ্ধতিতে প্রয়োগ করুন, কোনো রকম অসুবিধা হবে না। আর কোনো রকম গাছের ক্ষতিগ্রস্ত অবস্থা হলে, কোনো রকম খারাপ দশা থাকলে আপনি অবশ্যই কমেন্টস করবেন, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করবেন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। আপনাদের সমস্ত সাহায্যার্থে আমি সবসময় কিন্তু সদা বিরাজমান। ধন্যবাদ।